আর এই সৌর বিদ্যুৎগুলো আপনার এই কোন বাইত কারেন্ট ছাড়া আছে, কারেন্ট সমানে দিছে, কারেন্ট দেওয়ার পরেও আপনার সৌর বিদ্যুৎ সমানে নেগে দিচ্ছেন। তাহলে ভাই বহুত কিছু মানুষের মধ্যে মেলা কিছু খারাপ ভালো বেমাক কিছু করছি, কোয়ার পরে এজ পঁয়ত্রিশ ওয়াটের একটা সৌর বিদ্যুৎ হওয়ার বাইত নেগে দেওয়া আছে, নেগে দেওয়া আছে ওই পর্যন্ত শেষ, ওটা আর জ্বলা টলা আর নেই, বুঝলেন? হ্যাঁ দিছে রে বাবা, দিছে, গাল পারছিল মানুষের মধ্যে নেগাছে ওই পর্যন্ত সারা, ওটা এখন আর জ্বলা টলা নেই ভাই। আর বলবো কি বলার আর কি বল।
কে জ্বলে না কে?
হ্যাঁ ওর পাউরি কম, ওটা আর আপনার পাউরি কম, ওটা জলবি করতেছে।
জ্বলে না কে?
আমার তো আর এলাকায় হেলা করে দিছে, ওটা আপনার পঁয়ত্রিশ পাওয়ারের বিশ পাওয়ারের বলেন, পঁচিশ না বিশ পাওয়ারের, তো ওটা হচ্ছে জলবি করছে, বুঝলেন? তো এখন ভাইজান আপনারা কষ্ট করে আসিচ্ছেন, আমাদের এলে এলে কর্ম টর্ম হাবি দাবি সরকার এলে দেখশন করিচ্ছে, এলে করবার আসে, কাজের বেলায় দেখবেন আমাদের যে মরা সেই মরাই আমরা, আমার উন্নয়ন উন্নয়ন হবা নয়, এলে কিচ্ছু কিচ্ছু আমাদের নেই, কিচ্ছুই নেই, আমরা একবার ফাঁকা। আর কি বললাম ভাইজান কর বাড়ি ঘর আমাদের এলে দেখছেন, এই এটি দেখছেন উঠছে, এই আপনার পানি বাড়ার সাথে এই ঘরের মধ্যে আপনার পানিটা দেয়, পানিটা দেখ দেখ বিশ্বাস করলেন না, পানিটা দাগ এই সত্যি না মিথ্যে দেখেন তো দেখি, দেখেন তো এই দাগটা সত্যি না মিথ্যে।
বাড়ি ঘর কি? বাড়ি ঘর ভেঙে
এই ঘরের মধ্যে আপনার কাপড় আসেন তো মান্না ভাই, এই ঘরের মধ্যে আসছেন দিয়ে চোখ আজ কবাট কোনটা আছে নাকি, আসে দেখি ঘরের মধ্যে মনে করেন এই একটু পানি, এই এটি সাজিয়ে আসলো, আজ পানি দেয়, পানির এটা মিথ্যা কথা নাকি? দেখেন তো দাগটা ভাইজান, এই দাগটা তার উপর মুখে নাই, দেখেন তো এই মাপের দাগটা, এই দাগটা কোন জায়গাতে আছে? ওই জায়গায় এই পর্যন্ত, এই পর্যন্ত পানি হয়
বসেন বসেন। কি হয় পানি হলে তখন আপনারা কি করেন?
না, না পানি হয় এমন আপনার দুই চার পাঁচ দিন আমরা কান্দাকাটির উপরে যায়, কোনো মানুষ যদি এখানে বেড়াবার আসে বিস্কুটও হাতে দেখা, সেই বিস্কুটও হাতে এক দিন খায়, আবার আত্মীয় স্বজন কাছারিতে আসে, নাও ভাড়া করে আসে, নাও ভাড়া করে আসে, আসে হয়তো কিছু নিয়ে আসে খাবার, তারাও হয়তো হয়তো দিয়ে যায়, না হলে ফির সাধু করে নিয়ে যায়। দুটি একটা গরু বেশি যে পালি ঘর বাড়ি এলে বেমা কেঙ্কে পড়ে থাকে, থাকার পরে মুরগি বিদায় হয়ে যায়, যায় পশ্চিম মুখে যাই, যা কান্দাকাটি করে তিন চার দিন বাদে আসে দেখি কোনটা ক্ষতি হয়ে গেছে, কোনটা নাই, কোনটা আছে। এই এলে চেয়ারম্যান মেম্বাররা যখন আসে তখন আপনার ইল্লাতে ইল্লে তার চোখে পড়ে না, ওরা ওই নাও নে যাচ্ছে, কোন মুখে যাচ্ছে আর কোন মুখে যে ঘুরিচ্ছে, মানে আল্লাহ জানিচ্ছে আর ওরাই জানিচ্ছে। আপনার কথা আর আমার কথার কোনো দাম মূল্যায়ন না, কোনো দাম দাম কি বলবো কোন।
তো ভোট ভোট দেওয়ার সময় কি করেন?
ভোট দেওয়ার সময় এই সরকার গিয়ে দিচ্ছি,
না এই যে চেয়ারম্যান মেম্বার যে আসে না ওগুলো দেওয়ার জন্য,
হ্যাঁ সিএম মেম্বার তখন তো করতেছে দিয়ে জমা করে দেবো, হওয়ার সাথে তার আর খবর খবর খোঁজ খবর আর নেই। ওই পথে সারা কোয়া যে ভোটের আগের দিন আসিচ্ছে জমা কিছু করে দেবো, ভোট দিন হয়ে গেল সেদিন আল্লাহ আল্লাহর কসম একটা ব্যক্তি চর্ম কোনো খোঁজ ধরে আসবে না।
এটা ব্যক্তি চর্মকার না, যাবেন কাছারি যাবেন, যা দেখবেন কাছারিতে উনিরা কাছারির জন্য নাগাল পাবেন। কাছারির জন্য আপনাদের সোনাতলা থানার মধ্যে আপনার পাঁচটা সাতটা গ্রাম আছে, এটি পাঁচ সাতটা গ্রাম আছে। ওই আপনার ইয়ে ওই পর্যন্ত স্যার, ও ভোট যে গেছে ওই পর্যন্ত স্যার, এর মধ্যে আর নেই, এর মধ্যে কোনো খোঁজ খবর আর কেউ করবে আসবে না।
উপজেলা চেয়ারম্যান, এমপি এরা
না এমপি কৃষক আসবে আপনার, এমপি আসবে হলে চেয়ারম্যানেরা যেটা কয়া দিবি তার কি না উত্তরে কোনখান থেকে বেড়াচ্ছে, কোনখান থেকে কী করে বেড়াচ্ছে ওই পর্যন্ত স্যার।
ভোটের আগে আসে,
ভোটের ভোটের আগের দিন আসবি, ভোটের আগের দিন আসবি, ওই ভোট দিন না হবে সেদিন না দিয়ে আপনি বিদায়, সেদিনে চর এলাকার নয়। তো মান্নান সাহেব আসছিল এখানে, আসছিল মধ্যে মধ্যে আসছিল, তো উনি তার বেছে নেই, উনির বউ আছে, উনির বউ উনি মারা যাওয়ার পর উনির বউ এলাকাতে একটা দিন আসেনি। আগে আপনার এমপি সাহেব আসছে, ডেলি আসছে, সাত দিন বাদে পাঁচ দিন বাদে ডেলি আসছে, এলাকা বেড়াবার আসছে, যা দেখে শুনে গেছে। এই আপনার মনে করেন যে মারা যাওয়ার পরে উঠে উনি যে বউ হয়েছে, উনি তো আর এই এলাকার কোনো খুশি খোঁজ খবর করে আসে কোনো দিন আসেনি।
আগে যখন এমপি আছে তখন সাথে সাথে আসছিল।
তখন তখন আসছে, এখন এখন তো নেই। এখন তো আপনার কাছারিতে আসে, এখন কোন দরকারে আসে, ওই এক নেতার সাথে এক কাছারিতে এক নেতা আছে, ওই নেতার সাথে একাও করে ওখান থেকে বিদায়। আমাদের কোনো কথাও করছে না, উনি আসতেছে না, আর আমাদের সাথে কোনো যোগাযোগ নেই, কোনো কথাবার্তা নেই। মান্না ভাই কি কম ভাই, এলে মিথ্যা কথা দিলে কথা সেই কথা বললাম, সত্য কথা আর মিথ্যা কথা কি এলে দিলে কইলে এটা মিথ্যা কথা বলে আমার দেখাও দেখি, এটা মিথ্যা কথা কোন মিথ্যা কথা কইলেন ভাই কও।
চেয়ারম্যানেরা চেয়ারম্যানেরা তো বেশি ভোট আপনার এই চরাঞ্চলে, চেয়ারম্যানেরা কি করে?
চেয়ারম্যানেরা ভোট পাওয়ালে মনকে বিদায় হয়ে গেল, চেয়ারম্যান আর কি করবি?
খোঁজ খবর নেয় না।
চেয়ারম্যান এলারা চেয়ারম্যান মন কাছে আপনার হওয়ার সাথী কইলাম তো আপনার মেম্বার চেয়ারম্যান পার হওয়ার সাথে বিদায় হয়ে গেল, চর এলাকা আর কি করবি? চর তখন যানবাহন খারাপ, না আসিচ্ছে না, গাড়ির মধ্যে এক হাঁটু করে ধুলে না গাড়ি উঠিচ্ছে না আসিচ্ছে না, কই চর এলাকা মনে করেন আর চর তার যাওয়ার দরকার নেই।